হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? স্বাগত MR Mustak Bhoot স্টোরিতে। এটি হচ্ছে আমাদের প্রথম পর্ব, মৃত্যুর হাতছানি, যা শুনলে আর ফিরে আসা যায় না। চলো দেরি না করে গল্পে ফিরে যাই। রাত গভীর, চারদিক নিস্তব্ধতা, শুধু মাঝে মাঝে শোনা যায় ঘড়ির টিকটিক শব্দ আর জানালার কাছে হালকা বাতাসের ছোঁয়া। ঘরটা অনেক পুরনো, মেঝেতে কাঠের শব্দ, দেওয়ালে ফাটল, বাতি যেন কোনো ভয়ের প্রভাব ফেলছে। বিছানায় শুয়ে আছে এক বৃদ্ধা, তার চুল পাকা, চোখ দুটি গভীর আর মুখে মৃত্যুর ছায়া। তার নাম আবু সামাদ। গ্রামের মানুষ তাকে বলতো হুজুর। জীবনের শেষ বয়সে এসে তার কথা শোনার মতো কেউ নেই। স্ত্রী কবেই মারা গেছেন, সন্তানরা শহরে নিজের সংসারে ব্যস্ততা। আবু সামাদ পড়ে আছেন একা একটা পুরনো পায়ার খাটে, যার কাঠ আজও কাঁদে তার নৃশংস বোঝা নিয়ে। এই রাতে অস্বাভাবিক কিছু ঘটছে। ঘরের বাতাস ভারী হয়ে গেছে, যেন চোখের সামনে অদৃশ্য কিছু ভেসে বেড়াচ্ছে। হঠাৎ এক ঝলক শীতল হাওয়া প্রবেশ করলো জানালা দিয়ে। ঘরের সব আলো নিভে গেল। সেই অন্ধকারের মধ্য থেকে আবির্ভূত হলো এক অবয়ব, কালো চাদরে ঢাকা হাড় দেহ, হাতে বিশাল কাস্তে। ধীরে ধীরে সে এগিয়ে আসছে আবু সামাদের দিকে। আবু সামাদ ভয় পায়নি, বরং যেন বহুদিন ধরে সে অপেক্ষা করছিল। বৃদ্ধ চোখ তুলে তাকালো অদ্ভুত সেই অবয়বের দিকে। তার ঠোঁটে এক রহস্যময় হাসি। তুই এসেছিস? জানতাম আসবি, অনেক আগেই প্রস্তুত ছিলাম, ধীরে ধীরে বলল সে অবয়ব। ঘরের বাতাস যেন নিস্তব্ধ হয়ে গেল। মৃত্যু তার দিকে হাত বাড়িয়ে দিল। আশপাশে অন্ধকার ঘন হয়ে এলো। দেওয়ালের ফাটল থেকে যেন বেরিয়ে আসছে চোখ, শত শত চোখ, সব তাকিয়ে আছে বৃদ্ধার দিকে। যেন এই মৃত্যু শুধু একটা শরীর নেওয়া নয়, আরও গভীর কিছু, আরও ভয়াবহ কিছু। আবু সামাদের চোখ যখন আধা খোলা, মনে হয়েছিল যে কোথায় যেন চলে যাচ্ছে, হয়তো কিশোরের সেই দুনিয়াতে, যখন মা ডেকে বলতো, সামাদ পানি খা, শরীর ভালো রাখ। হয়তো স্ত্রীর সেই চুলে গন্ধ ভরা সন্ধ্যাগুলোর দিকে, হয়তো সন্তানের প্রথম ডাকে আব্বু শব্দটা। কিন্তু এই মৃত্যু যেন কেবল প্রাণ নেওয়া নয়, সময় শুষে নেয়, আত্মার সব অনুভূতি শুষে ফেলে এক চিরস্থায়ী শূন্যতায়। আবু সামাদের হাত বাড়ালো ধীরে ধীরে, কাঁপতে কাঁপতে মৃত্যু সেই হাড়ের দিকে। দুই হাত মিলল, সময় থেমে গেল। তারপর খাটে পড়ে থাকলো শুধু এক নিথর দেহ, চোখ বন্ধ, মুখে শান্তির ছায়া। কিন্তু ঘরের বাতাসে এখন ছড়িয়ে আছে সেই অদৃশ্য কিছু উপস্থিতি। দেওয়ালে ফাটলে লুকিয়ে থাকা চোখগুলো যেন আস্তে আস্তে মিলিয়ে গেল।
ঘরের কোণে রাখা ছোট ফুলদানি থেকে একটা শুকনো ফুল মাটিতে পড়ে গেল শব্দ ছাড়াই। আর জানালার বাইরে হঠাৎ হাওয়া একবার ঝাঁপিয়ে উঠল, যেন কাউকে বিদায় জানালো। মৃত্যু চলে গেল আবু সামাদও, কিন্তু ঘরের বাতাসে এখনো গন্ধ লেগে আছে পুরনো আতরের, কিন্তু মৃত্যুর নিঃশব্দের। আজকের মতো এখানে গল্প শেষ করছে আমাদের প্রথম পর্ব, মৃত্যুর হাতছানি। কিন্তু মনে রেখো, রাত গভীর হলে সেই ডাক আরও শোনা যায়। পরবর্তী পর্বে শোনাবো আরও ভয়ানক এক রহস্যময় গল্প। সাবস্ক্রাইব করে পাশে থাকুন MR Mustak Bhoot স্টোরিতে। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই অবশ্যই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।